কেন ভারতীয় দলের কোচ থাকতে চাইলেন না দ্রাবিড়? কারণ জানালেন বোর্ড সচিব। রোহিত শর্মার অনুরোধ থেকে গিয়েছিলেন রাহুল দ্রাবিড়। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আর থাকতে রাজি হননি তিনি। বোর্ড সচিব জয় শাহ জানালেন, কেন দায়িত্ব ছাড়লেন দ্রাবিড়। ভারতীয় দলের কোচ থাকতে চাননি রাহুল দ্রাবিড়। 2023 সালে একদিনের বিশ্বকাপের পরেই দায়িত্ব ছাড়তে চেয়েছিলেন তিনি। কিন্তু সেই সময় রোহিত শর্মার অনুরোধে থেকে গিয়েছিলেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আর থাকতে রাজি হননি তিনি। বোর্ড সচিব জয় শাহ জানালেন, কেন দায়িত্ব ছাড়ছেন দ্রাবিড়। বার্বাডোজে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল দেখতে গিয়েছিলেন জয় শাহ। সেখানে কোচ হিসেবে শেষ দায়িত্ব পালন করলেন দ্রাবিড়। জয় শাহ বলেন, পরিবারকে সময় দিতে চান দ্রাবিড়। বিশ্বকাপ জেতাই হতো না রোহিতের, ফোনে বদলে গিয়েছিল সব, জানালেন বিশ্বজয়ী কোচ রাহুল দ্রাবিড়। 6 জুলাই থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। সেই সিরিজে কোচের দায়িত্ব পালন করবে vvsluxman। ইতিমধ্যে দল নিয়ে রওনা হয়েছেন তিনি। দলের অধিনায়ক শুভমান গিল রয়েছে আমেরিকায়। তিনি সেখান থেকে সোজাসুজি জিম্বাবুয়ে যাবেন। ভারত নতুন কোচ পাবে শ্রীলঙ্কা সফরের আগে। জয় শাহ বলেন, cricket উপদেষ্টা কমিটি ইতিমধ্যে সাক্ষাৎকার নিয়েছেন। মুম্বাই পৌঁছে আলোচনায় বসব আমরা। আপাতত লক্ষ্মণ দায়িত্ব সামলাবেন। শ্রীলঙ্কা সফরের আগে নতুন কোচ দলে যোগ দেবেন। শ্রীলঙ্কা সফর শুরু 27 জুলাই থেকে।